হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে আজ তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বর্গমূলের চিহ্ন কি বা চিহ্নটি কিভাবে দেওয়া হবে। তো এটি এক দশমিক এক অধ্যায়ে আলোচনা করা আছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বর্গমূলের চিহ্ন কি, অর্থাৎ কোন চিহ্ন দ্বারা আমরা বর্গমূলেরকে প্রকাশ করব। তো এক কথায় যদি বলি, বর্গমূল প্রকাশের জন্য এটাকে ইংলিশে বলা হয় রুট। এই রুট চিহ্নটি ব্যবহার করা হয়। এটি কিভাবে প্রকাশ করব? বলা হয় যে পঁচিশের বর্গমূল, এত কথা লিখে বোঝাবো না, শুধু চিহ্ন দিয়ে বোঝাবো। সেটাকে লিখতে হবে এই রুট চিহ্ন দিয়ে দুই পাঁচ পঁচিশ, রুট চিহ্ন। এখন রুটের এই মাথা যতটুকু থাকবে পুরাটুকু কিন্তু আমার সংখ্যাটিকে কভার করতে হবে। তো একটু বর্ণনায় আসি। আমরা জানি পাঁচ গুণ পাঁচ সমান পঁচিশ। তো এটাকে ব্যাখ্যা হচ্ছে এরকম যে পঁচিশ এর বর্গমূল হচ্ছে পাঁচ। তা আমরা যখন এত বড় কথা না বলে সংক্ষেপে বোঝাবো, চিহ্ন দ্বারা বোঝাবো, শুধু এই চিহ্নটিকে দিয়ে দিলেই হবে যে রুট ওভার পঁচিশ। এবার একটু বর্ণনায় আসি। ছয়শো পঁচিশের বর্গমূল হচ্ছে শুধু পঁচিশ। ছয়শো পঁচিশের মূল ভিত্তিটা হচ্ছে পঁচিশ, অর্থাৎ পঁচিশ গুণ পঁচিশ সমান ছয়শত পঁচিশ। এখন এই গণিতে বর্গমূল হচ্ছে সেই সংখ্যা যাকে ওই একই সংখ্যা দিয়ে গুণ করলে প্রথম সংখ্যাটিকে পাওয়া যায়, অর্থাৎ পঁচিশ গুণ পঁচিশ সমান ছয়শো পঁচিশ। তাহলে ছয়শো পঁচিশের মূল হচ্ছে পঁচিশ। কোনো সংখ্যা এ এর বর্গমূল যদি এক্স হয়, তাহলে এক্স বলতে এমন কোনো সংখ্যাকে বোঝাবে যেন কাজটা হয় এইরকম যে এক্স স্কোয়ার সমান এ। উপরের উদাহরণে পঁচিশের স্কোয়ার সমান ছয়শো পঁচিশ। তা আমাদের এখানে ধরে নেওয়া সংখ্যা হিসেবে পঁচিশ হচ্ছে এক্স, তাহলে পঁচিশের স্কোয়ার সমান এ হচ্ছে ছয়শো পঁচিশ সমান এ, এক্স স্কোয়ার সমান এ মানে হচ্ছে পঁচিশ স্কোয়ার সমান ছয়শো পঁচিশ। আচ্ছা, তো এখানে আমরা একটা উদাহরণ দিয়ে বিষয়টি আরেকটু সহজ করতে পারি। বলা যেতে পারে নয়ের বর্গমূল হচ্ছে তিন, কারণ তিন গুণ তিন, তিন স্কোয়ার, তিনের স্কোয়ার সমান এ মানে হচ্ছে নয়, তাহলে নয়ের বর্গমূল হচ্ছে তিন, অর্থাৎ এখানে আমাদের এ হচ্ছে নয় আর বর্গমূল হচ্ছে এক্স, এক্স সমান তিন। তো উল্টোভাবে যদি বলি যে তিনের বর্গ হচ্ছে নয় আর নয়ের বর্গমূল হচ্ছে তিন। এখন এই বর্গমূল বোঝাতে কোন চিহ্ন দ্বারা প্রকাশ করব? যে যে কোনো সংখ্যা বর্গমূল বোঝাতে ওই সংখ্যাটির পূর্বে এই চিহ্নটি বসানো হয়, আর এটি হচ্ছে রুট চিহ্ন। যেমন শুধু পঁচিশ তো পঁচিশেই, কিন্তু পিছনে রুট চিহ্ন দিয়ে পঁচিশ, এই কথার অর্থ হচ্ছে সমান, এটার মান হবে পাঁচ। এখানে কিন্তু কিচ্ছু লিখি নাই যে পঁচিশের বর্গমূল এই সেই, বাংলায় কোনো কথা লিখিনি। আমরা বর্গ পঁচিশের বর্গমূল বা ভিত্তিগত এটা বোঝাতেই পিছনে এই চিহ্ন দিলেই এর অর্থ হচ্ছে এটার মূল কার থেকে জন্ম হয়েছে সেটি জানতে চাওয়া হয়েছে, তাহলে শুধু সমান দিয়ে পাঁচ লিখে দিলেই হবে।
রুট একশো, একশো কত গুণ কত সমান একশো? দশ গুণ দশ সমান একশো, তার মানে এটা সমান দশ। রুট এক, এককে রুট করলে মান একই হচ্ছে। এগুলোই হচ্ছে বর্গমূলের চিহ্ন, যেটা হচ্ছে মূল সংখ্যার পিছনে দেওয়া হয়, আর তার মান হবে সমান চিহ্ন দিয়ে, তার মান হবে ভিত্তিটি, যেই মূলের উপর ভিত্তি করে বর্গটি তৈরি করা হয়েছিল। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। যদি কেউ অনলাইন ক্লাসে অংশগ্রহণ করতে চাও তবে নিচে যোগাযোগ করতে পারবে, সেক্ষেত্রে ইমেইল ব্যবহার করতে পারবে R A F I Q dot M G T two double zero nine at the rate Gmail dot com. আর কেউ যদি ফোনে কথা বলতে চাও তাহলে ফোনের ঠিকানা হচ্ছে zero one five two double zero eight four two eight one. তো আজ এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।